চলে আমার চাঁদের গাড়ি, যাব সোনা বন্ধের বাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভাবের তরি যন্ত্রণা, এ মন বসন্তে বন্ধু আইল না।
বন্ধু শাহ কামাল দীর্ঘদিন ধরে কাজ করে একটি বেসরকারি সংস্থায়, তার কর্মস্থল চায়ের রাজধানী Sreemangal. অনেকবার আমাদের সব বন্ধুদের সে আমন্ত্রণ জানিয়েছে চা বাগান ঘুরে আসার জন্য, কিন্তু সময়ের কারণে আমাদের যাওয়া হচ্ছিল না। তবে সম্প্রতি আমি চা বাগান ঘুরে আসলাম এক বিশেষ পরিস্থিতিতে।
লেমন গার্ডেন এদিকে না? লেমন গার্ডেন, লেমন গার্ডেন দাদা।
চল মিনি আসাম যাব, দেশে বড় দুঃখ রে, আসাম গিয়া রে মিনি চা বাগান ঘুরিয়া রে।
চলছে কামালের এক্কা দুক্কা বাইক, আমরা সবুজের তুরন্দার ধরে ছুটছি, আমাদের গন্তব্য Sreemangal.
সারা দাও সারা দাও সারা দাও, উদাসীন থেকো না, সারা দাও সারা দাও সারা দাও সারা দাও, উদাসীন থেকো না, সারা দাও।
চলে আমার চান্দের গাড়ি।
চা বাগানের ভেতর দিয়ে যাবার সময় গাছের ফুকর দিয়ে দেখলাম রঙিন মেঘের উস্কানি, যা খুবই উপভোগ্য ছিল। কিছু টুরিস্টকেও দেখতে পেলাম যারা জিপ নিয়ে ঘোরাঘুরি করছেন।
নীল নীল আকাশে কাছে তার যাওয়া চাই, স্বপ্নের রঙে আজ মনে রং মাখা ছাই, সারা দাও সারা দাও সারা দাও সারা দাও, উদাসীন থেকো না, সারা দাও।
বাগান ঘুরছি আর মনে হচ্ছে স্বপ্নের ভেতর দিয়ে এক সবুজের তুরন্দার ধরে দৌড়াচ্ছি।
ঢেউ খেলানো পথ,
আর এই যে গত
ঢেউ খেলানো বাগান। সন্ধ্যা নামের আগেই আমরা আস্তে আস্তে যাত্রা শুরু করি। সবুজের সমারোহ পেরিয়ে আমাদের সাইকেল ছুটতে থাকে Sreemangal এর দিকে। আমরা দু চোখ ভরে সবুজ দেখে দেখে গন্তব্যে সহজেই চলে আসি। Madhobpur থেকে আমরা ছুট দিয়েছিলাম, এসে থেমেছিলাম Sreemangal. বহুদিন পর মনে রাখার মতো একটি ট্যুর ছিল এটি। শরতে দারুণ উপভোগ্য ও আনন্দময় ছিল আমাদের Madhobpur টু Sreemangal যাত্রা।
গুল্লাই নিয়ে যাচ্ছে আমার হাওয়াই জলের গাড়ি, গুল্লা হলো তীর্থ স্থান সে সুখকারী, গুল্লা হলো তীর্থ স্থান সে সুখকারী।